জল বাগান করেছি, আর জলজ ফুল শুধু লাগালে তো হবে না, কিছু জলজ ফলও তো লাগাতে হবে। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানি ফলের গাছ। অনেকেই হয়তো পানি ফলের গাছ চেনেন না, এটা হচ্ছে পানি ফলের গাছ।
দেখো তো ফলন হয়েছে নাকি?
দেখি এবার দেখবো যে ফল হয়েছে কিনা। এর ফল কিন্তু ওপর থেকে দেখে বুঝতে পারবেন না যে ফল হয়েছে কিনা। তো কিভাবে জানবো এর ফল হয়েছে কিনা, চলুন দেখিয়ে দিই সেই পদ্ধতিটাও। এটাকে এরকম করে উল্টে দিলাম।
ওই দেখো,
ও ওয়াও, এই দেখুন কি বড় হয়েছে পানি ফলটা। হাতের মধ্যে রাখা আছে, দেখলে বুঝতে পারবেন সাইজটা কি বড় হয়েছে। দেখুন কি সুন্দর পানি ফল হয়েছে।
আর নেই?
এই একটা হয়েছে, দেখি এই গাছটা এবার এটাই দেখি উল্টে।
এটা তুলে নিলে না কেন?
হ্যাঁ তুলছি, আগে দেখিনি।
ও এখানে ছোট একটা আছে।
ওয়াও, এটাতে ছোট্ট, না না না, এই দেখো একটা বড় হয়েছে।
ও
এই দেখুন একটা বড় হয়েছে, একটা ছোট্ট হচ্ছে।
হুম হুম হুম,
এই যে ফুল আছে আরো, এখানে আরো ফুল আছে, এখনো প্রচুর পানি ফল হবে। তো এটা তুলে নিই, বড় হয়ে গেছে।
তুলো তুলো তুলো।
এটা প্রথমেই চলে যাবে ভগবানের উদ্দেশ্যে, ভগবানকে ভোগ লাগানো হবে এটা দিয়ে, কারণ বাগানের প্রথম ফল। এই যে এটাও তুলে নিচ্ছি, এটা অনেকটাই বড় হয়ে গেছে, এটাও তুলে নিলাম।
এটা তো অনেক বড় হয়েছে।
এটা তো ছোট ছোট ফুল রয়েছে।
খুব ভালো ভ্যারাইটি এবং সারা বছর ফলন হয়।
আর এরকম প্লাস্টিকের গামলার মধ্যে, এরকম প্লাস্টিকের এরকম বড় গামলার মধ্যে বাড়িতে কিন্তু এত সুন্দর পানি ফল চাষ করে নিতে পারবেন আপনারাও।
প্রচুর।
দেখুন কি সুন্দর হয়েছে ফলগুলো। এগুলো মাত্র দুটো গাছ রয়েছে এখানে, যদি অনেকগুলো গাছ লাগানো হলে একসাথে কিন্তু মোটামুটি অনেক পানি ফল ওঠে, প্রচুর পানি ফল হয় গাছটা। এবং কি সুন্দর দেখুন বাগানে নিজেদের মানে জল বাগানে এত ফুল ফোটায়, তো ফল না ধরলে তো হয় না। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। তো আপনারা এরকম পানি ফলের গাছ পেয়ে যাবেন আমাদের Oishika'r Jalbagan-এ। তো নিতে হলে কিন্তু আবারও বলছি, আসতে হবে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি থেকে আবার যোগাযোগ করবেন। এখন পদ্মের সিজন শেষ, জলজ গাছগুলো আস্তে আস্তে শেষের দিকে যাবে, ঘুমিয়ে পড়বে। তো আপনারা কিন্তু এই গাছের চারা পেয়ে যাবেন আমাদের কাছে। দু তিনটে ভ্যারাইটি রয়েছে পানি ফলের চারা পেয়ে যাবেন, এবং খুব অত্যন্ত মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারাও কিন্তু বাড়িতে এই পানি ফলের চারা নিয়ে গিয়ে পানি ফল চাষ করতে পারবেন।